নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সোমবার বিকেলে আসানসোল পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডে সরকারি জমি দখলকে নিয়ে উত্তেজনা। দুই পক্ষের মধ্যে লাঠি নিয়ে মারপিটে জখম কয়েকজন। ঘটনার বিবরণে আহত বুদ্ধ যাদব জানান, তাদের এলাকার সরকারি জমি দখল করে নন্দকিশোর যাদব ঘেরা দিচ্ছিল। তখন এলাকার যাদব সম্প্রদায়ের জনগণ তাদের কাছে যান তাদের কিছু জমি ছেড়ে দিতে, সেখানে তাদের সম্প্রদায়ের বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানের প্যান্ডেল করার জন্য। কিন্তু হঠাৎ এলাকার কাউন্সিলর লালন যাদবের লোকেরা এসে লাঠি নিয়ে মারপিট করতে শুরু করে। ফলে তার মাথা ফেটে যায় এবং কয়েকজন আহত হয়। এলাকাবাসীরা বেরিয়ে আসলে তারা পালিয়ে যায়। পুলিশকে খবর দিলে পুলিশ এসে একজনকে আটক করে নেয়। অন্যদিকে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লালন যাদব ইস্কোর জমি দখল নিয়ে ঝামেলা হয়েছে বলে জানান। তিনি ইস্কোর জমিতে কমিউনিটি হল তৈরি করার জন্য মেয়রকে চিঠি দিয়েছেন এবং ইস্কো কর্তৃপক্ষের সাথে কথাও বলেছেন। সোমবার তিনি শুনতে পান কয়েকজন বহিরাগত জমির মাপঝোঁক করছে। তার ছেলেরা বাধা দিতে গেলে ঝামেলার সৃষ্টি হয়। এতে এলাকায় এক যুবকের মাথা ফেটে যায় এবং তার কয়েকজন কর্মী ও নিজেও লাঠির আঘাতে আহত হয়। তার আশঙ্কা, বহিরাগত এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
ठीक है, वो सरकारी जगह है। ये लोग बोला कि समाज का हम लोग बनाएंगे, समाज एक रहेगा। हम लोग
वो जमीन सरकार के जगह है।
हाँ, सरकार का जगह।
कब्जा कर रहा था क्या?
चौधरी दहिया वाला।
हाँ?
नंद किशोर की कौन किशोर है, वही कब्जा कर रहा था।
अच्छा, तो यहाँ आप लोग को मारा कौन?
वही उधरे का पार्टी लोग मारा है, उधरे का पार्टी लोग मारा।
वो लोग क्या कोई पार्टी करता है?
ईटा चला रहा था, ईटा चला रहा था।
क्या पार्टी?
नाम कैसे हम जाने भैया?
ललन मेहरा।
और कौन आया था?
ललन मेहरा, ललन मेहरा खड़ा होकर चलाया।
लालन मेहरा आया था।
वो भी खड़ा था, डंडा लेके खड़ा था।
गुड्डू यादव।
लालन मेहरा तो लालन मेहरा तो बीजेपी है।
नेता बना है। हाँ, बीजेपी है तो क्या करें, तो उसको तो समझाना चाहिए, वही तो सब खड़ा होकर खेला खेला, लाठी चलाए, बोले बोले ना सकता था।
अरे भाई, आप
নিউজ, সত্যের পাশে, সময়ের
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
बाकी है तो वहाँ पर हम लोग सम्मत जलाते हैं। बात हुआ कि पूरा मोहल्ला का रहेगा, पूरा समाज के लिए। यहाँ पर शादी ब्याह, किसी का लड़की का जो भी कोई कार्यक्रम हो जाएगा।
वो जगह का सरकारी जगह है।
सरकारी जगह है।
तो आप लोग को क्या करने गए थे?
हम लोग वहाँ पर गए रहे बोलने के लिए कि इसको मत घेरिए, आप रहने दीजिए।
कौन घेर रहा था?
नंद किशोर यादव।
अच्छा, वो घेर रहा था।
हाँ, घेर रहा था। वहाँ गाय भैंस बांधता है, उसका सपोर्ट में ललन मेहरा एकदम डंडा लेकर, डंडा से भी ललन मेहरा भी चला। ललन मेहरा काउंसलर है। रुक जा।
अच्छा।
नंद किशोर यादव का जो लड़का है हाकिम सोनू, वो लोग हमको लाठी से मारा है, उसका वीडियो भी है, उसका वीडियो भी है हम लोग के पास। और उसका जो गोतिया लोग है, गुड्डू यादव, भक्कू यादव, विकास यादव उसका नाम है।
तो लालन मेहरा किसको लिए आया था?
ललन मेहरा आ रहा है नंद किशोर यादव का सपोर्ट में, 17 नंबर वार्ड का है, काउंसलर है।
वो भी का मारा, वो भी का मारा।
हाँ, वो भी।
ওই জমিটা সেলের জমি, ওইখানে আমরা আমাদের 63, 65, 17, 70, 66 এর নিয়ারেস্ট কোনো হেলথ সেন্টার নেই। তো আমি মনে ভেবেছিলাম ওইখানে একটা হেলথ সেন্টার করা যাবে, ঠিক আছে। তো মাননীয় আমাদের উজ্জ্বল চ্যাটার্জিও এসেছিলেন ওইখানে, ওই জমিটা দেখে গেছে। আর আমিও একটা চিঠি করেছি ওইখানে কর্পোরেশনে, ঠিক আছে। আবার হঠাৎ আমি দেখছি আজকে কিছু মানে লোক এসে ওইখানে জমিটা মাপি টাপি করতে লাগলো, ঠিক আছে। এবার ওইখানকার যে স্থানীয় লোক আমাকে বললো কি ওইখানে জমি মাপি হচ্ছে। আমি ভাবলাম কি মিউনিসিপ্যালিটির লোক এসেছে ইয়া সেলের লোক আছে। যখন ওরা শুধিয়েছে তো বলছে কি না, প্রাইভেট আছে, ঠিক আছে। তখন ওরা বাধা দিয়েছে। বাধা আমার বলার এইটাই আছে কি যখন মানুষ বাধা দিয়েছে তো ঝুট ঝামেলা হচ্ছে। যখন আমি গেছি তা আমার উপরে রোজ নেমেছিল, আমার উপর লাঠি চার্জ করেছে, দুটা আমার এই হাতে লেগেছে, বুকে লেগেছে। আমি আত্মরক্ষার জন্য হাতে লাঠি তুলেছি, ঠিক আছে। আমি কাউকে মারিনি, মারিনি, শুধু আত্মরক্ষার জন্য লাঠিটা তুললাম। ঘটনাটা হচ্ছে কি, যখন মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি কোনো সরকারি জমি দখল করা যাবে না, তাহলে কি সত্য ও টিএমসি করে ছেলেটা কি সত্য এখানে জমিনটা প্রাইভেট অমিনকে এনে নাপছিল, ঠিক আছে?
নিউজ, সত্যের পাশে সময়ের।